আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে মদিনা ট্রেডিং এ। তো চলে আসছি কিন্তু আমরা আজকে খুব চমৎকার চমৎকার কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো। আশা করি দর্শক আপনাদের গৃহসাজের জন্য কিন্তু কালেকশনগুলো আপনাদের প্রয়োজন হয়। তো দেশে যে কোনো জায়গা থেকে সরাসরি আপনারা নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন, নতুবা চলে আসবেন আপনারা এই যে মদিনা ট্রেডিং এ। এই হচ্ছে তাদের মার্কেট অ্যাড্রেস। দর্শক প্রচুর কালেকশন আছে। তো আমরা যদি একটু দেখা, আসলে প্রতিদিনই কিন্তু এগুলো আপনাদের প্রয়োজন হবে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। সো দর্শক দেরি না করে চলে আসবেন কিন্তু আপনারা। আচ্ছা, এখানে আমরা যদি একটু এই পাশ থেকে দেখাই, দেখেন এই পাশে যে কালেকশনগুলো আছে খুব সুন্দর, কিন্তু এখানে বিভিন্ন ধরনের চামচের ভেরিয়েশন আছে, তো যেগুলো কিন্তু আপনাদের প্রতিদিনই লাগে। তো আমরা দেখিয়ে দিব আপনাদেরকে। এগুলো কি পিস হিসেবে পায় না পুরো সেট নিতে হবে? হ্যাঁ পিস না। আচ্ছা, কত করে আসবে এগুলো? মাত্র পার পিস একশো টাকা। দর্শক দেখেন আপনারা, আমরা এখান থেকে দেখাই একটু। এই যে দেখেন এগুলা, হ্যাঁ দুইয়ের জন্য না, পার পিস হান্ড্রেড টাকা করে। আচ্ছা, তারপরে এই যে এগুলো কত করে আসবে?
একশো
এগুলো যা নিবেন আপনারা একশো টাকা। আচ্ছা, এখানে একটু গোল্ডেন করা আছে, দেখেন আপনারা, গোল্ডেনের এগুলো কত করে হবে?
তিনশো পঞ্চাশ টাকা পার পিস ছয়টা।
আচ্ছা, এগুলা থ্রি হান্ড্রেড ফিফটি না? আচ্ছা, তিনশো পঞ্চাশ করে। তারপরে এটাও দেখতে পারেন আপনারা, সেম, মানে ছয় পিস তিনশো পঞ্চাশ, তাই না?
একই দাম সেম করে। হুম, ছয় পিস তিনশো পঞ্চাশ।
আচ্ছা দর্শক এই যে দেখেন এগুলো প্রচুর কালেকশন আছে তাদের। এগুলো গোল্ডেন কালার, কালার থাকবে তো না ভাই?
হুম, কালার গ্যারান্টি আছে।
আচ্ছা ওকে। তারপরে এখানে সেট আছে, কাটলারি সেট আছে, দেখেন আপনারা এই সেটগুলো নিতে পারেন চাইলে। সেটগুলো কত করে আসবে?
এগুলো হলো বাইশশো আর এগুলো হলো আঠারোশো,
আচ্ছা আঠারোশো টাকা না? আচ্ছা আচ্ছা ওকে। তারপরে আমরা একটু এই পাশ থেকে দেখাই, এখানে আরো কালেকশন আছে দেখেন আপনারা। এই যে এখানে খুব সুন্দর সুন্দর নাইফ আছে। নাইফ কত করে আসবে?
দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ না? এটা কত করে আসবে? এটা নন স্টিলের একটু দেখান না ভাই আমাদেরকে এটা।
এটা ষোলোশো টাকা।
এই যে দর্শক দেখেন আপনারা, এটা পিঠা পিঠা বানানোর জন্য না, এই যে চিতই পিঠার জন্য এটা।
ঠিক আছে,
এটা কয়টা করতে পারবেন আপনারা? পাঁচটা করতে পারবেন। আচ্ছা, আর ঢাকনাটাও দেওয়া আছে। আচ্ছা, দামটা চলে আসবে মাত্র ষোলোশো টাকা না?
ষোলোশো।
আচ্ছা, আর ভাইদের নাম্বারটা আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দর্শক। এ হচ্ছে নাম্বার তাদের, এই নাম্বারটাতে আপনারা কন্ট্যাক্ট করবেন। তো দেশে যে কোনো জায়গা থেকেই কিন্তু নিতে পারবেন। আচ্ছা, এখানে খুব সুন্দর সুন্দর, এটা কি কেটলি ভাই?
হুম, তেলের পর
আচ্ছা, কত করে আসবে এগুলো? আচ্ছা আচ্ছা
তিনশো, তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এটা হচ্ছে তিনশো টাকা, থ্রি হান্ড্রেড। দর্শক এত বড় একটা অয়েল পট মাত্র তিনশো টাকা। আচ্ছা, তারপরে এটা যেটা দেখতে পাচ্ছেন এটা আরো বড় কিন্তু, এটা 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 আসবে কত?
চারশো।
এটা আসবে চারশো টাকা। আচ্ছা ওকে, আচ্ছা ওকে।
বেশি বেশি
তারপরে আমরা একটু এখানে গ্লাস আইটেম দেখাই। এই যে দেখেন এখানে, এটা কি চা খাওয়ার জন্য না?
হুম, চা
আচ্ছা, চায়ের কাপ এটা। দর্শক দেখেন এটা, এটা কত আসবে?
দেড়শো করে।
একশো পঞ্চাশ টাকা না? কালার হবে না এগুলা?
হুম, কালার আছে, অনেক কালার আছে।
আচ্ছা দর্শক এই যে দেখেন আপনারা, এটা আবার একটু ব্ল্যাকের ভিতরে, এটাও সুন্দর। এটা আসবে কত?
দেড়শো।
মাত্র হান্ড্রেড ফিফটি টাকা। আচ্ছা ওকে। তো এরকম প্রচুর কালেকশন আছে, তো চাইলে নিতে পারেন। আচ্ছা, এটা একটা আছে, এটা দেখতে পারেন আপনারা। এটা কত?
এটা হবে তিনশো পঞ্চাশ না? এই যে কালারিং এর আছে আবার, এই যে দেখেন আপনারা কালারিং এর মধ্যে আছে।
হুম, আড়াইশো।
হ্যাঁ, এগুলো চলে আসবে, ওভেনে দেওয়া যাবে তো না?
হুম, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা ওকে। দর্শক চাইলে আপনারা নিতে পারবেন। এই যে এটা হচ্ছে গ্লাস স্ট্যান্ড, গ্লাস স্ট্যান্ড কত করে আসবে?
সাড়ে পাঁচ
পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
আচ্ছা আচ্ছা ওকে। তারপরে চাইলে আপনারা এটা দেখতে পারেন। এই যে দেখেন আপনারা এটা, এটাও খুবই সুন্দর। এটা এটা কত আসবে?
তিনশো পঞ্চাশ টাকা।
এটা চলে আসবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তারপর এটা,
দেড়শো।
এটা একশো পঞ্চাশ টাকা। দর্শক দেখেন এত সুন্দর একটা জিনিস, মাত্র একশো পঞ্চাশ টাকা হবে। আচ্ছা, তারপরে আমরা এই সেটটা একটু দেখি ভাই। এই সেটটা বাদামের এই সেটটা কত আসবে?
হুম, বাদাম সেট পনেরোশো।
এটা আসবে মাত্র পনেরোশো টাকা না? দর্শক দেখেন কি সুন্দর, এটা পনেরোশো টাকা মাত্র।
সাত কেজি সেট।
আচ্ছা, সেভেন পিসের সেট না?
হুম, পনেরোশো।
আচ্ছা, সেভেন পিসের সেট মাত্র পনেরোশো টাকা। তারপরে এই ট্রেটা একটু দেখি ভাই আমরা। ওয়াও দর্শক দেখেন এই ট্রেটা এত চমৎকার এটা, ওয়াও খুবই সুন্দর কিন্তু এটা। এটা কত আসবে?
বারোশো।
এটা আসবে মাত্র বারোশো টাকা। দর্শক এই হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, আর এই হচ্ছে বড় একটা পাতা, কিন্তু দাম চলে আসবে মাত্র বারোশো টাকা। দর্শক খাবার বলেন কাবাব সার্ভিং এর জন্য খুবই পারফেক্ট হবে বারোশো টাকা। আচ্ছা ভাই, খুব আনকমন জিনিস আছে আপনার কাছে, এটা একটু দেখান একটু হাতে নিয়ে আমাদেরকে। এটা কি ক্যাসারোল সেট না এটা?
হুম, ক্যাসারোল ফায়ার প্রুফ।
ওয়াও দর্শক দেখেন আপনারা ফায়ার প্রুফ একটা ক্যাসারোল সেট এটা। ওয়াও কি চমৎকার, কি চমৎকার। তো আপনারা চাইলে নিতে পারেন। এই যে দেখেন এটা হিট প্রুফ কিন্তু এটা, হ্যাঁ লিডটা এই যে দেখেন, আবার এখানে হোল করা আছে, ব্যাড স্মেল হবে না কিন্তু খাবারে। ভাই একটু ধরে রাখেন, খুবই চমৎকার এটা। আহ এটা ওভেনে ব্যবহার করা যাবে তো না?
হুম, ওভেনে গ্যাসের চুলা দিয়ে ব্যবহার করতে
হ্যাঁ, আর আপনারা আসলে কিন্তু এই ভাইকে কিন্তু আপনারা পাবেন আপনারা। আচ্ছা কত করে আসবে ভাই এটা?
তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা আরেকটা আছে এখানে, আহ এই এটা কি হোয়াইটের ভিতরে না?
দুশো। হুম, এটা কালার দুইটা
দুইটা কালার হবে না? ওয়াও দর্শক দেখেন আপনারা, আমরা একটু দেখাই। এই যে দেখেন লিডটা একই রকম থাকবে, দামটা চলে আসবে। এটা কত আসবে?
একই দাম তেরোশো পঞ্চাশ।
একই দাম না? আচ্ছা ওকে,
আর এই যে জুসের আছে
আচ্ছা এটা রেখে দেন। তো আমরা একটু জুস সিস্টেম দেখাই। এই যে দেখেন দর্শক, এই যে এটা পুরো পুরো সেট ম্যাচিং, কিন্তু চাইলে সেট ম্যাচিং করে নিতে পারবেন। একটু হাতে নিয়ে দেখাই না ভাই আমরা। এটা কি স্ট্যান্ড সহ না?
স্ট্যান্ড সহ
আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখেন আপনারা চাইলে নিতে পারেন। ওয়াও কি সুন্দর এটা, মানে নিচে স্ট্যান্ড থাকবে আর উপরে কিন্তু এটা থাকবে না। আচ্ছা এটা কত আসবে ভাইয়া?
একুশ
মাত্র একুশশো টাকা। দর্শক আপনারা যারা একটু লাক্সারি আইটেম চান তারা কিন্তু আপনারা কিন্তু এটা নিতে পারেন। ওকে দর্শক এই যে দেখেন এটা জুস জার, এটা এখানে কল আছে, আবার এখানে কিন্তু ঢাকনা আছে। হ্যাঁ খুবই চমৎকার। আচ্ছা এটা স্ট্যান্ড সহ দাম চলে আসবে মাত্র একুশশো টাকা।
একুশ।
দর্শক খুব আনকমন আনকমন আইটেম আছে, তো চাইলে আপনারা নিতে পারেন। আচ্ছা এখানে আমরা আরেকটা ইউনিক প্রোডাক্ট দেখতে পাচ্ছি, চাইলে আপনারা নিতে পারেন এটা। এটা একটু হাতে নেন না ভাই, এটা কি পুরো সেট না?
হুম, পুরো সেট
আচ্ছা দর্শক এই যে দেখেন এটা পুরো সেট, এটা স্ট্যান্ড সহ। এটা কিন্তু সসেসের জন্য এটা খুবই চমৎকার, বিশেষ করে যারা আপনারা একটু স্যুপ পছন্দ করেন খেতে তাদের জন্য এটা কিন্তু স্যুপের মশলাগুলো আপনারা কিন্তু এখানে সার্ভিং করতে পারবেন ডাইনিং। এটা কত আসবে ভাই সেট?
দুই হাজার
দু হাজার না? এটা তো উঠানো যাবে না।
হুম, এটা আলাদা।
আচ্ছা আলাদা। আচ্ছা আচ্ছা ওকে, মাত্র দু হাজার টাকা হলে নিতে পারবেন আপনারা। আচ্ছা দর্শক এটা দেখেন, এই যে এটা হচ্ছে ফিশ ট্রে, দেখেন আপনারা খুবই চমৎকার, এটা চাইলে নিতে পারেন। এটা এটা ফ্রন্ট সাইড এরকম আর ব্যাক সাইড এরকম থাকবে। আচ্ছা এটা কত করে আসবে ভাইয়া?
দুইশো পঞ্চাশ।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা না? কালার হবে না?
হুম, কালার আছে।
আচ্ছা প্রচুর কালার হবে দর্শক, চাইলে কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন। আচ্ছা তারপরে এটা একটু দেখি ভাই আমরা, এটা খুবই আনকমন একটা প্রোডাক্ট। আচ্ছা দর্শক চাইলে নিতে পারেন এটা। এটা কি কাজের জন্য?
এটা সস ভর্তা।
আচ্ছা আচ্ছা এখানে ঢাকনা হবে না?
হুম,
আচ্ছা দর্শক আপনারা রেখে ঢেকে দিতে পারবেন আপনারা, খুব চমৎকার। ভিতরে এটা মনে হয় কাচের না?
কাঁচ কাঁচের ভিতরটা।
কাচের। আচ্ছা দর্শক এই যে খুবই সুন্দর এটা। আচ্ছা এটা কত আসবে ভাই?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা চাইলে দর্শক আপনারা এটা নিতে পারেন। এটা কত করে আসবে? হ্যাঁ এটা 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 চলে আসবে মাত্র পনেরোশো টাকা।
এটা পড়বে পনেরোশো। পনেরো।
আচ্ছা তারপরে আমরা এখানে এই যে মশলা জার দেখতে পাচ্ছি, এটা ফোর পিসের কত আসবে?
এটা হচ্ছে কাচের, এটা ফোর পিস।
কাচের না?
এটা কাঁচের।
আচ্ছা এটা কত আসবে?
এটা আসবে আপনার সতেরোশো পঞ্চাশ।
এটা চলে আসবে সতেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
আচ্ছা তারপর ফাইবারের এটা,
ফাইবারটা আছে উনত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা ফাইবারটা আসবে উনত্রিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা আমরা একটু এপাশে দেখাই ভাই, এপাশে এটা কি কাজের জন্য ভাইয়া? এটা এটা
এটা হবে জুস, পানি, কোক সব কাজে ইউজ করতে পারবে এগুলো।
তাই না? ওয়াও দর্শক দেখেন এটা, এটা জুজার, এটা খুবই চমৎকার। এটা কত আসবে?
এটা এক হাজার।
এক হাজার টাকা না? আসলে আপনাদের খুব আনকমন আনকমন প্রোডাক্ট আছে। আর গোল্ডেনটা একই দাম না?
একই দাম।
মাত্র দর্শক দেখেন আপনারা মাত্র এক হাজার টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন। তারপরে এখানে একটা জগ আমরা দেখতে পাচ্ছি, ওয়াও এত রয়্যাল দর্শক দেখেন আপনারা জগটা, এটা হচ্ছে সেভেন পিসের সেট না?
সাত কেজি।
সাত পিসের সেট। দর্শক দেখেন মগগুলো আপনারা, এটা হচ্ছে মগ, এত সুন্দর, হ্যাঁ ভাই এত চমৎকার ভেরিয়েন্ট। আচ্ছা এই সেভেন পিস কত আসবে?
এটা পড়বে পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা না? তারপর এটা কি সেট ভাইয়া?
এটা স্যুপ, হালিম, পায়েস, ফিরনি।
আচ্ছা আচ্ছা স্যুপ, হালিম, পায়েস, ফিন্নি আর সব সার্ভিং এর জন্য। এই যে দেখেন এটা হচ্ছে বাটিটা আর এটা হচ্ছে পিরিচটা না?
হুম,
আচ্ছা কত করে আসবে এটা?
এটা আসবে হলো আপনার তিন হাজার।
জি তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার। বারো।
আচ্ছা তারপরে এখানে আরেকটা সেট আমরা দেখতে পাচ্ছি, স্যুপ সেট। দর্শক দেখেন এটা, এটা এতটাই নাইস আর খুবই রয়্যাল কিন্তু। এটা কত আসবে ভাইয়া?
একই দাম।
তিন হাজার। আচ্ছা তো দর্শক এরকম প্রচুর ভেরিয়েন্ট আছে, তো আপনারা চাইলে তাদের কাছ থেকে নিতে পারেন। আসলে এক ভিডিওতে তো সব দেখানো সম্ভব না, তো আপনারা আসবেন আশা করি। আহ তো সুন্দর সুন্দর কালেকশন আছে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।